মা অসুস্থ হয়ে থাকলে বাচ্চাদের যে খাওয়া দাওয়ার যে অসুবিধা হয়, এবার আমি অসুস্থ না হলে হাড়ে হাড়ে টের পেতাম না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এবার আমের সিজন প্রায় শেষের দিকে, আর আম দিয়ে একদিনও পিঠা বানানো হয়নি। আর এক সন্ধ্যার সময় অনেক দিন যাবৎ হলো বাচ্চাদের কোনো নাস্তা আইটেমই বানায় দিই না। আজকে একটু মনে হলো সন্ধ্যার সময় যে আম আছে ফ্রিজে, আমের রস দিয়ে একটু ফুল্লরি বানিয়ে দিই, বাচ্চারা সন্ধ্যার সময় একটু খাবে। তাই আর কি রান্নাঘরে যে উঠে আসলাম, রান্নাঘরে গেলাম যে আমের রস দিয়ে এভাবে আটা চিনি দিয়ে সব একটু বেকিং পাউডার দিয়েছি যাতে একটু ফুলকো ফুলকো হয়। যাই হোক, বাচ্চাদের জন্য করে একটু ফুল্লা বানিয়ে নিলাম। আমের সিজনে কিন্তু আমের রস দিয়ে এভাবে ফুল্লা বানালে কিন্তু অনেক মজা হয়। তালের যে ফুল্লরিগুলো খাওয়া হয় ওই রকমই প্রায় হয়। যাই হোক, আজকে ছেলে মেয়েকে বানাইয়া দিচ্ছিলাম, আর ওদের মুখের দিকে তাকিয়ে দেখি ওরা তো সেই খুশি। আর কি আর বলবো, তারপরে আর এতে রান্না করে নিয়ে আসলাম। নিয়ে আসার পর বাচ্চাদের বসে থেকে এখন একটু খাওয়াবো, এটাই আমার শান্তি। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।